আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আবারও চলে এসেছি বাংলাদেশের খুবই ভাইরাল একটি সেট নিয়ে। এটা হচ্ছে মরিয়ম বোরখা। আর আজকে আমার পেছনে রয়েছে মরিয়ম বোরকার ভার্সন 2, যেটা হচ্ছে বাংলাদেশের সবচাইতে বড় ঘেরের। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে এটা কতটা বড় ঘেরের। এটার একটি মাত্র সুইং থাকবে আমাদের সলিডটার মতোই। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন, আমি ক্লিয়ার করে দিচ্ছি আপনাদের, ব্যাক প্যানেলের সাথে ফ্রন্ট প্যানেলের কোনো প্রকার সুইং থাকবে না। একটি সুইং যেটা ঘেরের একটি পোর্শনে শুরু হবে, শেষ হবে ঘেরের অপর পোর্শনে। দেখতে পাচ্ছেন কতটা বড় ঘেরের, ঘেরের অপর পোর্শনে শেষ হবে। এবং এই সুইং এর মধ্যে আপনারা কিন্তু এটা স্লিভসটা অ্যাটাচ পাবেন। স্লিভসে এখানে স্টোন ওয়ার্ক করা থাকবে, ফ্রন্ট সাইডে স্টোন ওয়ার্ক করা থাকবে। এগুলো হচ্ছে হিট প্রেস মেশিনে বসানো। অনেকেই প্রশ্ন করে থাকেন, ভাই এত বড় ঘের, এটা ওয়্যার কিভাবে করবো বা ওয়্যার করার পর এটা আউটলুকটা কেমন দিবে। তাদের জন্য কিন্তু চমৎকারভাবে আমি দেখিয়ে দিচ্ছি শর্টকাটে এটার অ্যান্সার। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার হাতে রয়েছে সেম বোরকাটাই। এটা যখনই আপনারা ওয়্যার করবেন, যেহেতু অনেক বড় ঘের, একটু ড্রপ শোল্ডার হবে দুইটা পাশ থেকে, এবং এখানেই ফেব্রিক্স গুলো জড়ো হবে। এই যে স্লিভসটা দেখতে পাচ্ছেন, স্লিভসের বাড়তি যে ফেব্রিক্স গুলো আছে এগুলোই কিন্তু এখানে জড়ো হবে অটোমেটিক দুইটা পাশে, এবং রাফেল গুলো দিবে। দেখতে পাচ্ছেন কতটা ঘন কোয়ান্টিটিতে রাফেল থাকবে। আর এখানে দেখেন A to Z প্রত্যেকটা লেয়ারে আমরা মাল্টি আমসি স্টোন, যেটা হিট প্রেস মেশিনে বসিয়েছি, যেটা শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে আপনারা অনেকদিন টিকিয়ে রাখতে পারবেন। বডি তো একবারই ফ্রি সাইজের, যে কেউ ইজিলি ওয়্যার করতে পারছেন। এবং স্লিভসটা দেখিয়ে দিচ্ছি, স্লিভসটা কিন্তু একটি সুইং এর মাধ্যমে অ্যাটাচ করা। স্লিভসে দেখেন স্টোন ওয়ার্ক প্লাস দুইটা গর্জিয়াস বাটন, ষাট হাতার একটি গ্লেজি আউটলুক পেয়ে যাবেন আপনারা এটা থেকে। আমরা সাইজ অ্যাভেলেবেল রেখেছি তিনটা, 52, 54 এবং 56। এটার সাথে আনুষঙ্গিক দুইটা পার্ট থাকবে, সেগুলো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আনুষঙ্গিক পার্টের মধ্যে ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এটা ওড়না হিজাবটা, দুবাই চেরি ফেব্রিক্সের ফ্রি সাইজের একটি ওড়না হিজাব, যেখানে থাকবে stone work, golden colour stone work. দেখতে পাচ্ছেন স্টোনগুলো হিট প্রেস মেশিনে বসানো, শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে অনেকদিন টিকিয়ে রাখতে পারবেন দুবাই চেরি ফেব্রিক্সের। এবং এটার সাথে থাকবে স্কোয়ার শেপের খুবই কিউট একটি নেকআপ, দেখিয়ে দিচ্ছি নেকআপটা, দেখতে পাচ্ছেন খুবই কিউট এই নেকআপটা এটার সাথে দেওয়া থাকবে, স্কোয়ার শেপের লুপ থাকবে এটাকে বাঁধার জন্য। দুবাই চেরি ফেব্রিক্সের একটি ওড়না হিজাব স্টোন ওয়ার্কের, একটি স্কোয়ার শেপের নোজ নেকআপ এবং এই বড় ঘেরের মরিয়ম বোরকা যেখানে থাকবে স্টোন ওয়ার্কের। এটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র 2400 টাকায়। তিনটা সাইজ অ্যাভেলেবেল। ভিডিওতে যা যা দেখাচ্ছি বা এই সেটের সম্পর্কে যা যা বলছি সবকিছু নিজের আমাদের লোকেশনে এসে মিলিয়ে তারপর প্রোডাক্ট পারচেজ করার সুযোগ পাবেন। লোকেশন ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। ঘরে বসে থেকে সেম প্রোডাক্ট হোম ডেলিভারিতেও পারচেস করতে পারবেন। সেমভাবেই গুণগত মান যা যা বলেছি, যে যেভাবে দেখিয়েছি সবকিছু চেক করে ডেলিভারি ম্যানের কাছ থেকে প্রোডাক্ট রিসিভ করবেন। সেই ক্ষেত্রে যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম আর শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনি অনলাইনে ঘরে বসে থেকে অর্ডার কনফার্ম করে ফেলতে পারবেন। খুব শীঘ্রই দেখা হচ্ছে মরিয়ম বোরকার আরো বেশ কয়েকটা ভার্সনের সাথে, সেগুলোর একসাথে ভিডিও যাবে, খুব শীঘ্রই আপডেট পাবেন। অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে লাইক এবং ফলো করে রাখবেন। ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।